আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি পদার্থবিজ্ঞান প্রথম অধ্যায়ের বেসিক পার্টের দ্বিতীয় অংশ অর্থাৎ যৌগিক রাশি নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই বোর্ডে দেখতে পাচ্ছ আমি এখানে লিখে রাখছি পদার্থবিজ্ঞান প্রথম অধ্যায় বেসিক পার্ট 1। বেসিক পার্ট 1 এর মধ্যে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে মৌলিক রাশি আর একটা হচ্ছে যৌগিক রাশি। আমরা গতদিন মৌলিক রাশি নিয়ে আলোচনা করছি, আজকে যৌগিক রাশি নিয়ে আলোচনা করব। এখানে আমি যৌগিক রাশি লিখে রাখছি আর এর পাশে যৌগিক রাশির সূত্রগুলো লিখে রাখছি। তাহলে যৌগিক রাশি কাকে বলে? যৌগিক রাশি হচ্ছে যে সকল রাশি স্বাধীন ও নিরপেক্ষ নয় এবং যাদেরকে ভাঙা বা বিশ্লেষণ করা যায় তাদেরকে মৌলিক রাশি, যৌগিক রাশি বলে। আবার বলি, যে সকল রাশি স্বাধীন ও নিরপেক্ষ নয় যাদেরকে ভাঙা বা বিশ্লেষণ করা যায় তাদেরকে যৌগিক রাশি বলা হয়। আমরা আরেকভাবে বলতে পারি যৌগিক রাশির সংজ্ঞাটা, সেটা হচ্ছে যে সকল রাশিকে ভাঙা বা বিশ্লেষণ করলে মৌলিক রাশি সমূহ পাওয়া যায় তাদেরকে যৌগিক রাশি বলা হয়। আবার বলি, যে সকল রাশিকে ভাঙা বা বিশ্লেষণ করা হলে মৌলিক রাশি পাওয়া যায় তাদেরকে যৌগিক রাশি বলা হয়। এই দুইভাবে আমরা যৌগিক রাশির সংজ্ঞাটা বলতে পারি। আমি এ পাশে যৌগিক রাশির সূত্রগুলো লিখে রাখছি। আমরা এই সূত্রগুলো দিয়ে একটু কিছুটা কাজ করব। তো প্রথমে তোমার এই সূত্রগুলো মুখস্থ করতে হবে তোমাদেরকে। যৌগিক, যেমন আমি একটু পড়ে দিই, ক্ষমতা ইকুয়াল টু কাজ বাই সময়, কাজ ইকুয়াল টু বল গুণ সরণ, বল ইকুয়াল টু ভর গুণ ত্বরণ, ত্বরণ ইকুয়াল টু বেগ বাই সময়, বেগ ইকুয়াল টু সরণ বাই সময়, চাপ ইকুয়াল টু বল বাই ক্ষেত্রফল, ঘনত্ব ইকুয়াল টু ভর বাই আয়তন, ক্ষেত্রফল ইকুয়াল টু দৈর্ঘ্য গুণ প্রস্থ, আয়তন ইকুয়াল টু দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, ভরবেগ ইকুয়াল টু ভর ইন্টু বেগ। এভাবে করে সূত্রগুলো আগে আমাদেরকে মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করার পরে আমরা এটা দিয়ে আমরা একটু একটু লিখি আমরা আগে, যেমন আমরা এরকম করে করতে পারি, প্রশ্ন আসবে কাজ একটি যৌগিক রাশি, কাজ একটি যৌগিক রাশি প্রমাণ করো, কাজ একটি যৌগিক রাশি প্রমাণ করো, এভাবে করে প্রশ্ন আসবে। তো দেখো আমাদের বলা হয়েছে কাজ একটি যৌগিক রাশি প্রমাণ করো। এখন যদি আমরা করি তাহলে কাজ থেকে করা শুরু করতে হবে। এখন আমরা জানি কি, আমরা জানি, আমি প্রথমে এখান থেকে দেখে লিখি, আমরা জানি কাজ সমান বল গুণ সরণ, আমরা এটা লিখে নিলাম। এখন দেখো সরণের কোনো সূত্র নাই, এর জন্য সরণকে ভাঙা বা বিশ্লেষণ করা যাবে না, সরণ সরণের মতোই থাকবে। বলের একটা সূত্র আছে, বল ইকুয়াল টু ভর গুণ ত্বরণ। আমরা বলের জায়গায় ভর গুণ ত্বরণ বসাবো, এই বল যেখানে আছে সেখানে কি বসাবো, ভর গুণ ত্বরণ। আর সরণ যেটা আছে সেটা তার মতো রয়ে যাবে, সে নিরপরাধ, এই জন্য সে তার মতো বসে গেছে, আর এটা হচ্ছে অপরাধী। এরপরে দেখি আমরা দেখতে পাচ্ছি সরণকে ভাঙা বা বিশ্লেষণ করা যাবে না, ভরকেও ভাঙা বিশ্লেষণ করা যায় না, এটা হচ্ছে নিরপরাধ, অপরাধী হচ্ছে ত্বরণ। আমরা দেখতে পাচ্ছি ত্বরণ ইকুয়াল টু হচ্ছে বেগ বাই সময়। তো আমরা এইভাবে করে আগে দাগ দিয়ে নিই, তাহলে আমাদের জন্য সুবিধা হয়। ভর লিখলাম, ত্বরণের জায়গায় বসাবো, যেটা ভাঙা যাবে না সেটা যেভাবে আছে ঠিক ওইভাবে বসে যাবে। ত্বরণ ইকুয়াল টু কি, ত্বরণ ইকুয়াল টু হচ্ছে বেগ বাই সময়। তাহলে ত্বরণের জায়গায় আমরা উপরে বসাবো বেগ আর নিচে বসাবো কি সময়।
আর সরণ যেভাবে আছে ঠিক ওইভাবেই সেটি থেকে যাবে। পরে আবার আমরা এরকম করে দাগ দিয়ে নিই, আমরা দেখতে পাচ্ছি ভর ভাঙা যাবে না, সরণ ভাঙা যাবে না, সময় ভাঙা যাবে না, কারণ তাদের কোনো সূত্র নাই। সূত্র আছে বেগের, বেগ ইকুয়াল টু হচ্ছে সরণ বাই সময়। তাহলে আমরা বেগের জায়গায় বাকিগুলো বসাই দিব আগের মতো করে, সরণের সরণ বসে গেল, সময়ের সময় বসে গেল, বেগের জায়গায় বসাবো সরণ বাই সময়। তাহলে সরণ বসবে উপরে, সময় বসবে কোথায়? নিচে। এরপরে আমরা একসাথে যদি এটাকে একটু লিখে দিই, আমরা ভর ইন্টু সরণ দুইটা আছে, সরণের সরণের সরণ স্কোয়ার আর সময়ের সময় সময় স্কোয়ার। আমি একটু প্রথম থেকে আরেকবার বুঝাই দিই। আমরা প্রথমে এই সূত্রগুলো মুখস্থ করে নিতে হবে আমাদেরকে এটা পারতে হলে। এরপর আমি লিখলাম কাজ একটি যৌগিক রাশি প্রমাণ করো। তো যেহেতু কাজ থেকে বলছি এই জন্য আমরা প্রথমে কাজের সূত্রটা লিখবো। কাজ ইকুয়াল বল গুণ সরণ। এখানে সরণের কোনো সূত্র নাই, মানে সরণকে ভাঙা বিশ্লেষণ করা যাবে না, ভাঙা বিশ্লেষণ করা যাবে বলকে, বলের সূত্র আছে, বল এগুলো ভর গুণ ত্বরণ। আমরা বল যেখানে আছে সে বরাবর ভর ইন্টু ত্বরণ লিখে দিলাম। এরপরে ভরের কোনো সূত্র নাই, সরণের কোনো সূত্র নাই, সেই দুইটা যেভাবে আছে ওইভাবে থেকে যাবে। ত্বরণের সূত্র আছে, ত্বরণ সময় বেগ বাই সময়, এজন্য আমরা আগে দাগ দিয়ে নিলাম আমাদের সুবিধার্থে। ভরের ভর বসে গেল, সরণের সরণ বসে গেল, ত্বরণের জায়গায় বসবে বেগ বাই সময়। এরপরে আমাদের ভর ভাঙা যাবে না, সরণ ভাঙা যাবে না, সময় ভাঙা যাবে না, কারণ তাদের কোনো সূত্র নাই। সূত্র আছে বেগের, বেগ ইকুয়াল টু সরণ বাই সময়। আমরা ভর যেভাবে আছে সেভাবে বসাই দিলাম, সরণও বসাই দিলাম, সময় এটাও বসাই দিলাম, আর বেগের জায়গায় বসালাম সরণ বাই কি সময়। এরপরে আমরা দুইটা সরণ পেলাম, সরণের সরণের সরণ স্কোয়ার আর ভরের ভর, আর দুইটা সময় পেলাম, সময় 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 স্কোয়ার। এরপর আমরা একটা লাইন লিখে দিব, যেহেতু কাজকে ভাঙলে একাধিক মৌলিক রাশি পাওয়া যায় তাই কাজ একটি যৌগিক রাশি। যেহেতু কাজকে ভাঙলে একাধিক মৌলিক রাশি পাওয়া যায় তাই কাজ একটি যৌগিক রাশি। এবার আসি আমি আরেকটা করি, বাকিগুলা আমি তোমাদেরকে কাজ দিয়ে দিব। ধরো আমি করাচ্ছি কাজ, আমি এটা করলাম, আর এখন করব আমরা ক্ষমতা। তোমরা বাসা থেকে বল, ত্বরণ, চাপ, ঘনত্ব এগুলো একটু চেষ্টা করে আসবে, ভরবেগ চেষ্টা করবো 1 2 3 4 5, এই পাঁচটা চেষ্টা করবো তোমরা বসে। আমরা এখন করব ক্ষমতা। প্রশ্নটা যেহেতু আছে আমি আর মুছাই না, আমি একটু লিখে দিই, ক্ষমতা একটি যৌগিক রাশি প্রমাণ করে। যৌগিকের পরিবর্তে অনেক সময় এটা এইভাবে করে আসে পরীক্ষায়, লব্ধ রাশি, লব্ধ রাশি প্রমাণ করে। লব্ধ রাশি যে কথা, যৌগিক রাশি সেম কথা। তো আমরা প্রথমে ক্ষমতার যে সূত্রটা আছে সেটা লিখবো, যেহেতু এখন ক্ষমতা দিয়ে অঙ্ক আসছে, প্রথমে ক্ষমতা সূত্রটা লিখে নিই আমরা এখানে। ক্ষমতা সমান কাজ বাই সময় লিখে নিলাম, কাজ বাই সময়। সময়ের কোনো সূত্র নাই, এই জন্য সময়কে ভাঙা যাবে না, সেটা যেভাবে আছে ঠিক ওইভাবে আগের মতো বসে যাবে। কাজের একটা সূত্র আছে, আচ্ছা সময় আমরা আগের মতো বসাই দিই, কাজের একটা সূত্র আছে, কাজ হলো বল গুণ সরণ। তাহলে আমরা কাজ যেখানে আছে সেখানে বল গুণ সরণ লিখে দিব। লিখে দিলাম বল গুণ সরণ। এবার সময় যেভাবে আছে ওইভাবে থাকবে, সময়ের কোনো সূত্র নাই। সরণ যেভাবে আছে তারও কোনো সূত্র নাই, এই জন্য সে তার মতো করে কি করবে, থেকে যাবে। লিখে দিলাম। সরণ সূত্র আছে কার? সূত্র আছে বলের। বল ইকুয়াল টু ভর গুণ ত্বরণ। তাহলে আমরা বলের জায়গায় বসাবো ভর ইন্টু ত্বরণ, বসিয়ে দিলাম বলের জায়গায়। এই বল যেখানে সেখানে ভর ইন্টু ত্বরণ বসিয়ে দিলাম। এরপরে আমাদের ভরের সূত্র নাই, সরণের সূত্র নাই, সময় সূত্র নাই। তাহলে আমরা ভর যেভাবে আছে ওইভাবে বসাই দিব, সরণ যেভাবে আছে ওইভাবে বসাই দিব, সময় যেভাবে আছে ওইভাবে বসাই দিব। এদের কোনো সূত্র নেই, এই জন্য এটা পরিবর্তিত হবে না, যেভাবে আছে ওইভাবে বসে যাবে। সূত্র আছে ত্বরণের, ত্বরণ সময় বেগ বাই সময়। তাহলে আমরা উপরে বসাবো বেগ, নিচে বসাবো কি সময়। সময় আগে একটা ছিল, এই জন্য সময় নিচে কয়টা হলো? দুইটা। এবার আমরা যদি আবার খেয়াল করি ভরের সূত্র নাই, সরণের সূত্র নাই, সময় দুইটারও কোনো সূত্র নাই। তাহলে আমরা ভর বসাই দিলাম, বেগ থাকুক, বেগটারও ভাঙা যাবে, সরণ বসাই দিলাম, সময় এটা বসাই দিলাম, সময় দ্বিতীয়টাও বসাই দিলাম। দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি বেগের একটা সূত্র আছে, বেগ এগুলো সরণ বাই সময়। সরণ বসাবো আমরা উপরে আর সময় বসাবো কোথায়? নিচে। বেগের জায়গায় এটা বসাচ্ছি, বেগ এগুলো সরণ বাই সময়, তো সরণ উপরে বসবে, সময় নিচে বসবে। এবার আমাদের প্রায় শেষের দিকে ভরের ভর আমরা লিখে দিলাম, আর এখানে সরণ দুইটা আছে, এই জন্য সরণে সরণে সরণ কি হবে? স্কয়ার। আর সময় তিনটা আছে, এই জন্য সময় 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 কিউব। আশা করি বুঝতে পারছো। এখানে শেষে একটা লাইন বলতে হবে আগের মতো, যেহেতু ক্ষমতাকে ভাঙলে একাধিক মৌলিক রাশি পাওয়া যায়, সেহেতু ক্ষমতা একটি লব্ধ রাশি। যেহেতু ক্ষমতাকে ভাঙলে একাধিক মৌলিক রাশি পাওয়া যায়, সেহেতু ক্ষমতা একটি কি লব্ধ রাশি। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় বেসিক, প্রথম বেসিক পার্টের শেষ অংশ। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।